জন্ম আমার নবীর যুগে হলে আওয়াজ এখনো পায়ে নেই জোরে জোরে জন্ম আমার নবীর হলে দু পা দেখিলে হতো আমার যুগে হলে একবার যদি অনুমতি দেন আমি একটু প্রেমের জগতে যেতে চাচ্ছি আপনাদেরকে নিয়ে যাইতে রাজি আছে যাইতে রাজি আছে মনে রাখবেন কিছু প্রেমে আগুনে নিয়ে যায় কিছু প্রেমে টেনে জান্নাতের দিকে নিয়ে যায় রাত জাগলে চোখের নিচে কালি পড়ে রাত জাগলে শরীরে এই ক্ষতি সেই ক্ষতি কিন্তু রবের জন্য যখন কেউ রাত জাগা শুরু করে আল্লাহু আকবার আল্লাহু আকবার আমি শুনি শুনিনে শুনিন আরো জোরে বলেন না খাইলে শক্তি কমে খাইলে শক্তি বাড়ে ঠিক ঠিক কিন্তু রমজান মাসে কাহিনী হয় উল্টা ইফতার কইরা এমন অনেক আছে ইফতার কইরা মাগরিবের নামাজটা পড়তে পারে না এই উডস না উডস না উডস না কিন্তু সারা দিন না খায় একটা শক্তি রমজান মাসে শক্তি লাগে না না খাইলো কি লাগে কখনো ভাবছেন আসুন মনে রাখবেন যত বুঝবেন প্রেম তত শক্ত হবে প্রেম যত শক্ত হবে শয়তান তত হেরে যাবে শয়তান যত হেরে যাবে আপনার রবের প্রতি তত যাওয়া শক্ত হবে যত শক্ত হবে তত প্রেম বাড়বে যত প্রেম বাড়বে তত আপনার অন্তরের ভিতর নূর আসতে থাকবে আপনার জান্নাতের পথ সহজ হয়ে যাবে কঠিন কিছু নয় সব সহজ কারণ যিনি জান্নাত বানিয়েছেন উনি নিজে থাকার জন্য ফেরেশতাকে রাখার জন্য জান্নাত বানায় নাই আপনি থাকার জন্য তিনি জান্নাত বানিয়েছেন আপনার জন্য আপনার জন্য জান্নাত বানিয়েছেন আসুন আসুন রমজান মাসে ভাইয়া একটু খেয়াল করবেন রমজান মাসে রোজা আছে না নাই আছে সামর্থ্য থাকলে হজ করার দরকার আছে না নাই এবার হজ এর মধ্যে আমরা যাই কি বলি লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লাব্বাইক আমি শুনি নাই শুনুন সবাই বলেন আল্লাহ আজকে যারা পড়বে তাদের কি জীবন একবার হলো তোমার ঘর সামনে রেখে লব্বাইক পড়ার একটু সুযোগ করে দিও লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক শেষ কারো জবান যেন চুপ করে না থাকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা ইন্নাল হামদা ওয়ান নেয়মতা لك وللملك কি কাফন শিলায় দিয়া নাকি খোলা এই কাফনটা জানি আমরা কোথায় দেখি জোরে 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 কাফনে যারে পরানো দেওয়া হয় তারে ল লরে গালি দিলে উত্তর দেয় মারলো মারে সে কি হইয়া থাকে গালি দাও বলে না গালি দাও গুসা দাও তাপর দাও মার অত্যাচার কর জুলুম কর ঠিক একই কাজটা এহরাম পড়লে মক্কায় করতে হয় আমি সবার মনোযোগ চাচ্ছি আল্লাহ আমাদেরকে হজ দিলেন কেন একটু বোঝার চেষ্টা করি আল্লাহ পাক বলে তুমি এহরাম পড়েছো সুতরাং তোমার গায়ে যদি একটা মাছিও বসে যদি একটা মশা বসে আল্লাহ কি করব কাফেলার সাথে তুমি গিয়েছো প্রচুর কিদা লাগছে সবাইকে বাদ দিতে দিতে তোমার বেলায় এসে শেষ কাফেলার মাংসেরে মোয়াল্লেমকে কলার সাইড দইরা আমার বাপ টাকা কি কম দিছি যারা যারা আল্লাহর ঘরে গিয়েছে একটু হাত তুলেন তো আল্লাহর ঘরে যারা গেছে আজকে যারা হাত তুলতে পারে নাই আল্লাহ তাদেরকে একবার তোলা তৌফিক দান করুন আমার ভাইদেরকে জিজ্ঞেস করেন ভাইয়া একটু মনোযোগ মনোযোগ কি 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 গুনগুন আওয়াজ কি আল্লাহ এই محبت কে কবুল করুক বলি আমি আল্লাহর ঘরে কিছু মানুষ তো করতে যায় যাদের শরীরে রং হচ্ছে কালো শরীর হচ্ছে লম্বা হচ্ছে নিগ্রু

সিমটা যদি মারে খানা যদি অভাব হয় আল্লাহ তুমি হজ দিলা কেন রব বলে যে ধৈর্য আমার বড় পছন্দের গুণ বান্দারে হজে এসে যেরকম গালি দেওয়ার সুযোগ থাকার পরও মুখকে কন্ট্রোল করে চস মার দেওয়ার ক্ষমতা থাকার পর হাতকে কন্ট্রোল করে চস ঝগড়া করার ক্ষমতা থাকার পর ঝগড়া করস নাই ইহরাম পরার কারণে মুতু কবলা আনতা মুতু হাদিসে পাক রাসূল বলে রবকে যদি রাজি করতে চাও মরার আগে মরে যাও

কিন্তু ভিতরে ডুবতে দেয় খুব খারাপ ছেলে তাও পানি খায় না কি মাসে আপনাদের এলাকায় যেটা হয় সেটা বলেন আমারটা আমি বলবো কোন মাসে একটা মাস আসলে এই এলাকার ছেলে একটু ভদ্র হয়ে যায় কোন মাস একটা মাস আসলে এই এলাকার মসজিদে মুসল্লি বেড়ে যায় কোন মাস একটা মাস আসলে এই এলাকার ছেলেদের মাথায় টুপি থাকে বেশি একটু জোরে বলেন না ভাই একটা মাস আসলে যে দুই রাখার নামাজ পড়তে তাড়াতাড়ি করে সে তারাবির বিশ টাকা যে কোন মাস এই রমজান মাসে বুক ফেটে যাচ্ছে তৃষ্ণায় পানি আছে বন্ধু কয় খাস না

আল্লাহর কুদরটা মনে আসেনি এখন আপনারা আমি এক জায়গায় করতেছি আপনারা শুধু বান্ডিলটা তৈরি করে যেটাকে আপনারা বলেন আর কি সুতা পানির আল্লাহ ভাই বলেন আল্লাহ এক ফোঁটা পানি থেকে সারা শরীর মানুষ সৃষ্টি আল্লাহ বৃষ্টির পানি আল্লাহ লোহা আল্লাহ পাহাড় আল্লাহ নবীর মেরাজ আল্লাহর কুদরত

এত সুরা থাকতে সুরা ইব্রাহিম আছে সুরা মোহাম্মদ আছে সুরা মুলুক আছে আল্লাহ বনি ইসরাইলে বললা কেন রব বলে যে বনি ইসরাইলের একজন প্রধান নবী নাম হচ্ছে যার মুসা যিনি দোয়া করেছিলেন রব্বি আরনি রব্বি আরনি রব্বি আরনি আমি আল্লাহ উত্তরে বলেছিলাম লান তারানি মুসা ওই মুসার বনি ইসরাইলের দিকে লক্ষ্য করে আমি নবীর মেরাজের আয়াত এই বনি ইসরাইলের মধ্যে দান করেছি পুরা ভ্রমণ কয় রাতে একটু বলেন না শেষ ভালো যার সব ভালো তার একটু মনোযোগ লাগবে পুরা ভ্রমণ কয় রাতে পুরা রাতে নাকি কিছু অংশে কিছু অংশে আমার মাদ্রাসার বাইরা যদি থাকেন একটু বুঝবেন অনেক সময় আপনাদেরকে কলেজ ভার্সিটির ছেলেরা একটু উল্টাই দিতে পারে কেমনে কি কইব কই কেমনে একটু কম কি কেমনে কেমনে আচ্ছা থাক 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 যার যেমন ভালো লাগে যেমন করে ভালো থাকে বাঁচবো আর কয়েদি কথা কোন কথা কোন ঠিক কিনা সেজন্য প্রায় সময় বলি মামলা তো থেকে যাবে दुश्मनीও থেকে যাবে যাবেন তো কবরে ভাই ভাই দেখেন না মামলা কি রাইখা যাবেন না দিয়া যাবেন ছাইরা যাবেন ভাই ভাই এর মত আর কয়দিন দূরত্ব রাখবেন কোন না একটু অনেক দিন তো হইছে বাইরের ছেলের সাথে दुश्मनी বাইরের মানুষের সাথে दुश्मनी মানে নিলাম সে আপনার রক্তের কেউ না নিজের মার ফায়াতের ভাইয়ের সাথে যদি दुश्मनी করেন ঠিক আজকে একজনের ছেলের বিয়ে তার একজন যাচ্ছে না এমনও পর্যন্ত শোনা যায় এই আমি মরলে তারা আমার চেহারা দেখাইস না আপনাদের এলাকায় আসেনি তুই মরলে আমি তোর চেহারাও দেখতাম না জানা যত দূরের কথা খবরদার এগুলো মানুষের কথা নয় এগুলো শয়তানের কথা আসে ওই বিষয়টা আমি একটু টাচ দিয়ে যাব যেন আপনারা বুঝতে পারেন আমি কি এই এতক্ষণ পর্যন্ত আমি কি কঠিন কঠিন কোনো কথা বলছি আমি কিছু কথা বলছি আপনারা একটু আমাকে উত্তর দিবেন এখান থেকে যে বাজারটার নাম সবুজগঞ্জ পায়ে হেঁটে গেলে কতক্ষণ লাগবে তাহলে তো অনেক কাছে আমরা একটু হবিগঞ্জ ধরি এখান থেকে হবিগঞ্জ পায়ে হেঁটে গেলে দেখেন মারামারি জুড়ে হয়ে গেছে দেখছেন নি আচ্ছা আমরা ধরলাম একদিন একদিন ধরি এখান থেকে হবিগঞ্জ সদর যদি পায়ে হেঁটে যাই একদিন আর যদি সাইকেলে যাই যদি সাইকেলে যায় যদি সিএনজিতে যায় যদি সিএনজিতে যায় যদি প্রাইভেট কারে যায় যদি হেলিকপ্টারে যায় যদি বিমানে যায় যদি রকেটে যায় যদি বলেন বলেন রকেটে যান এবার মিনিটের যে পরিবর্তন হলো কিলোমিটার মিটার কি পরিবর্তন হয়েছে মিনিট কমলো কেমনে ভাইয়া ভাইয়া বাবা বাবা একটু একটু খেয়াল করেন এখানে যতগুলো ছেলে আছেন আমি একটু মনোযোগ চাচ্ছি আমি কষ্ট দিয়ে দিচ্ছি বুঝতে পারছি আপনাদেরকে আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে আর কষ্ট দিচ্ছি না যতগুলা ছেলেরা আছেন আমার যুব বলশের ভাইরা সবাই মিলে একবার বলেন merhaba আরেকটু জোরে বলেন merhaba জায়গা দূরত্ব কমছে নাকি গাড়ির স্পিড বাড়ছে গাড়ির স্পিড বাড়লে সময় কমে

জোরে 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 আল্লাহ আমার মাদ্রাসার ছাত্র বাইরা একটু খেয়াল করবেন গাড়ির স্পিড বাড়লে বলেন না সময় পৃথিবীর সবসাই স্পিডওয়ালা গাড়ির নাম ধরলাম যদি রকেট

আচ্ছা আমি পাঁচ মিনিট বিরতি দিই তাহলে আপনারা কাজ শেষ করেন একটু যদি আমাকে সাপোর্ট দেন আপনাদের যদি কষ্ট না হয় ভাইয়া আপনারা তো বসে শুনছেন অনেক প্রেমিকটা দাঁড়িয়ে শুনতেছে আসে না নাই বলেন না আসে না নাই ওনাদের দাঁড়িয়ে থাকার এক একটা সেকেন্ডের কষ্টও দাম আসে না নাই সবাই একবার মিলে বলেন মার হবার মেয়েরাজের রাতে যে গাড়িটা আল্লাহ ব্যবহার করেছেন এটার নাম বর্রাক

আল্লাহ আমার যে নবীকে যে গাড়িটা দিয়েছেন সেটা পৃথিবীর সবচেয়ে গতি দ্রুত গতিতে গাড়ি এবার এখান থেকে মক্কা যাক মক্কা থেকে আকসা যাক আকসা থেকে আমেরিকা যাক কতন লাগবে স্পিড যেমন কথা বলেন কথা বলেন কথা বলেন ঠিক কিনা শেষ কথায় আসলাম একটু মনোযোগ দিবেন আমি কিছু প্রশ্ন করি আপনারা একটু উত্তর দেন এখন মনোযোগ নাই আপনাদের আমি বুঝতে পারছি আসলে কারো চেহারা সুন্দর দেখলে আপনারা কি বলেন আমি বলবো না আপনারা বলেন কি বলেন কি বলেন যাক খাইয়া পেটটা ভরছে ভাই আমি সবার মনোযোগ চাচ্ছি প্লিজ চেহারা তার অনেক সুন্দর খাইসি পেট কইরা এই এই বয়তান এ হুম হুম মানুষটা মারা গেছে বল বল মানুষটা মারা গেছে সি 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 জোরে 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 ভাই জানেন ঈসা নবীকে আল্লাহ পাঠাইছেন বাপছাড়া দুনিয়াতে আল্লাহ পাক উনাকে পাঠাইছেন ওনার বাপ ছিল না শুনিনা শুনি নাই এই জায়গায় আপনি মাসাল্লাহ বললেন না কেন আমি তো জোরে করিনি আপনার আপনি তো নিজে থেকে সুবান আল্লাহ বলছেন একটু জোরে কর না কিছু জিনিস না জানলেও আপনার মনে জানে কোথায় মাসাল্লাহ কোথায় ইন্দাল ইল্লা কোথায় সে সুবাহান আল্লাহ কইতে কইতে কম বেশি সবাই সুবাহান আল্লাহ কোথায় বলি যেটা আল্লাহর কুদরতের সাথে সম্পর্ক সেটাই আমরা সুবাহান আল্লাহ বলি একটু জোরে বলি না সুবাহান আল্লাহ

জানো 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 রাতের কিছু অংশে আল্লাহ আমাদের নবীকে মক্কা থেকে আকসা যেখানে বর্তমানে বিমানে যেতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগে তৎকালীন সময়ে সাড়ে চোদ্দশো বছর আগে আমার আল্লাহ নিজস্ব কুদরতি ব্যবস্থাপনায় গাড়ি পাঠিয়ে জিব্বলকে পাঠিয়ে মক্কা থেকে নবীকে বোরাকে করে আকসাই নিয়ে গেলেন আকসাই নিয়ে গেলেন আকসাই নিয়ে গেলেন আকসা থেকে সুম্মাদানা ফাতাদাল্লাহ সুম্মাদানা ফাতাদাল্লাহ সুম্মাদানা

সব করে আবার রাতেই চলে আসলেন সকাল বেলা নবী মক্কার ভবনে কা আবার পাশে দাঁড়ায় বলে ইয়া হালাল মক্কা ও মক্কাবাসী শোনো আল্লাহ আমাকে দয়া করে কালকে রাতে সব দেখালি সবাই কয় কত লাগছে কোন নবী কয় কিছু সময় আবু জাহেল হয় কিছু সময় তো আমি বাড়িতেও যাইতে পারতাম না আমনে কেমন নাক সাগে সাগে যার বুঝ যেমন তার কথা তেমন ভাই কথা বলেন না যদি একজন অশিক্ষিত মানুষের আপনি যদি যাই এখন ভাই নেপসন চিনেন নি নি এটা কি আঙ্গো বাড়ির পিছনে গাছ টাছ আছে এটার কথা কইছ নি তুই কথা বলেন না কথা বলেন না জ্ঞান কাকে বলে জানেন কোথায় বলতে হবে কতটুক বলতে হবে কতটুক বলে চুপ করে থাকতে হবে কার সাথে বলতে হবে কার সাথে কথা বলতে হবে না এই বুঝ কাছে আছে সে জ্ঞান অনেকে যদি আপনি যদি ছাগল একটা রে যে ইংরেজি মে মাসের নাম জানে এর ছাগল ইংরেজি কি মাসের নাম জানে তারে যদি আপনি সারা দিন কয় এপ্রিল এটা কইবো এই এপ্রিল আর জুন জুলাইতে যাইতে পারবে যারে যদ্দুর দূর হেরে দেওয়া দরকার কথা বলেন ঠিক কি না

আবু সিদ্দিক আকবর একটা কথা মনে রাখবেন ঘটনার পিছন ঘটনা ঘটনা আপনারা যে বিশ বছর আগে একটা মার্ডার হয়েছে বিশ বছর পর আসামি ধরা খেয়ে পুলিশের একটা নথি আছে এই বিশ বছরে কত অসিডিসি পাল্টাই গেছে তারপর আসামি দল লোক মনে রাখবেন সোর যতই চালাকি করে চুরি করুক না কেন কিছু না কিছু নিদর্শন সে যেমন যে মিথ্যা বলে সে কখন আপনার চোখের দিকে তাকে মিথ্যা বলতে পারবে না সে এমনি করে কথা বলেন আরে ভাই আরে জোরে বলেন যেমন পুলিশ ভাইয়ের একটা কথা বলে যে পুলিশ দেখে ফালায় দুরবেজাল না থাকলে ফালা লিখা এবার বলেন পুলিশ কি আমাদের দশমান না শত্রু আরে হুজুরে বলেন না দশমান নাকি শত্রু না বন্ধু বন্ধু আর হুজুরে মনোজক আছে বুঝতে পারছি বন্ধু নাকি শত্রু এদের সাপোর্ট দেওয়ার দরকার তো কেউ যদি অপকর্ম করে ফোন একটা কইরা দেন গোপনে গোপনে সটকাে জারিয়া সব পাইবেন ঠিক

নিজের পায়ে কোরাল মারাচ্ছে যে বড় বোকামি আর কিছু হতে পারে আল্লাহ আপাকে আমাদেরকে ইসলামকে মেনে চলার তো সবাই চিৎকার দিয়ে বলে না আমি আল্লাহকে খুশি করে যেন কবরে যেতে পারে আল্লাহ তো অফিক দান করে বলে না আমি এবার বলে নবীর আয়াতটা শুরু হয়েছে মেরাজের আয়াত কি সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ কোথায় বলে যেখানে আল্লাহর কুদরত আছে এবার আমি বলি আহ নবী বলে আল্লাহ পাক বলে এই আমার নবী মেরাজ গেছে এটা তোর বিশ্বাস হয় না আল্লাহ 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 নাউজুল এখন কই না আগে আমারটা কই না আল্লাহ কম্পিউটার তো মানতে চায় না বিজ্ঞান তো মানতে চায় না এবার রব বলে আচ্ছা নবীর দিকে তাকাইছ না আমার দিকে তাকাক তুর্কি মনে হয় তোর আল্লাহ চাইলে পারে আল্লাহ হে হে এটা বিশ্বাস হয় তুমি চাইলে পারো রব বলে যে সেজন্যই তো আমি সুবহানাল্লাহ দিয়ে আমার নাম দিয়ে শুরু করে দিয়েছি আমার নাম দিয়ে শুরু করে দিয়েছি ওরে আমার বান্দা মেরাজের কথা নাই কে দিয়েছে সিরাত দিকিস্তা

একবার বলি merhaba অন্য দোষ কি করতে হবে ভাই বলেন অন্য দোষ গোপন কি করতে হবে কারে ব্যজ্জত করার অধিকার ইসলামে কারে কারে ব্যজ্জত করার ইসলামে অধিকার নাই রাস্তা বন্ধ করা যাবে 아니 বন্ধ করা যাবে শেষ কথা দেখেন এখানে যদি আপনি শান্তিতে না পান আপনার এটা জীবন না সবাই আপনারা দেখকে সালাম দেয় আপনার বউ আপনারা দুই পয়সার দাম দেয় না কথা কয় না কথা কয় না কে রেডি করে সবাই আপনারা সম্মান দেয় কিন্তু বউয়ে দুই পয়সার দাম দেয় না লাভ আছে সবাই আপনার কথা শুনে আপনার ফলামাই আপনার কথা শুনে না ডাইনে গলে বামে যায় সেজন্য আমি অনুরোধ করে বলবো ঘরটা যদি ঠিক করতে পারেন তাহলে আপনার রবের রহমত লাগবে রবের রহমত ছাড়া ঘর ঠিক হবে না